আসসালামু আলাইকুম। বিদেশে আসবেন, চাকরি কিভাবে খুঁজবেন খুঁজে পাচ্ছেন না। আজকে আপনাদেরকে পাঁচটা ওয়েবসাইট দেখাবো গুরুত্বপূর্ণ। সহজেই বিদেশে আসার পাঁচটা ধাপ আপনাদেরকে আজকে আমি শিখাবো। এক নম্বরে আপনার অভিজ্ঞতা এবং দক্ষতা ঠিক করুন। আপনি কি ধরনের কাজ পারেন, যেমন হাউসকিপিং, রিসোর্ট কাজ, সিকিউরিটি গার্ড, ইলেকট্রিক কাজ, driver, welder, factory worker, freelance ইত্যাদি। সঠিক ওয়েবসাইট কাজ খুঁজুন। বিশ্বের যে কোনো দেশ কাজ খুঁজতে এই ওয়েবসাইট ব্যবহার করুন। এই ওয়েবসাইট ব্যবহার এক নম্বরে আপনারা পাবেন বাংলাদেশ সরকার বিদেশে চাকরি পাঠানোর অফিস। দুই নম্বরে পাইবেন ফিলিপাইন থেকে বিদেশে কাজের, ফিলিপাইন থেকে যে কোনো বিদেশে কাজের অ্যাপ্লাই করতে পারবেন। তিন নম্বরে পাবেন যে কোনো দেশের কাজ খুঁজুন। তিন নম্বরে আপনারা ওয়েবসাইটে যেয়ে যে কোনো রাষ্ট্রের কাজ খুঁজে পাবেন। চার নম্বরে পাবেন দুবাই, সৌদি, কাতার ইত্যাদি। যে কোনো রাষ্ট্রে চার নম্বর ওয়েবসাইটে ঢুকে যে কোনো রাষ্ট্রের কাজ পাবেন। পাঁচ নম্বর, যদি আপনারা ফ্রিল্যান্সিং শিখতে চান, পাঁচ নম্বরে ফ্রিল্যান্সিং শিখতে পারেন। এই পাঁচটা গুরুত্বপূর্ণ ওয়েবসাইট। এই ওয়েবসাইট আপনারা কিভাবে ব্যবহার করবেন আপনাদেরকে সব বুঝিয়ে দিব। তিন নম্বর, পাসপোর্ট প্রয়োজনীয় কাগজ প্রস্তুত রাখুন। বৈধ পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা certificate, police clearance, medical report প্রয়োজন হলে বিশেষ এজেন্ট বা সরকারের মাধ্যমে আবেদন করুন। বিদেশ কাজের জন্য সরকার অনুমোদিত ত্রুটি এজেন্সির মাধ্যমে আবেদন করুন। Bangladesh BOESL government agency. Visa, salary, কোম্পানির নাম, কাজের ধরন আগে থেকে জেনে নিন। প্রতারক এজেন্ট থেকে সাবধান থাকুন, আগে টাকা না দিন। ফেসবুক থেকে খুঁজতে পারেন। ফেসবুক, ইউটিউব থেকে সুযোগ খুঁজে দেখুন। ইউটিউব লিঙ্ক আমি আমার ইউটিউবে দিয়ে রাখব। Job in Maldives for Bangladesh, Qatar job vacancy, এভাবে লিখে সার্চ করতে পারেন। ফেসবুকে সার্চ করতে পারবেন। বিভিন্ন জব লেখে যে কোনো রাষ্ট্রে যাবেন, জব লেখে রাষ্ট্র উল্লেখ করে সার্চ করতে পারেন। আপনারা খুব সহজেই গ্রুপ পেয়ে যাবেন, গ্রুপেও অ্যাপ্লাই করলে হবে।
আর আমার এই ওয়েবসাইটটা আমার ইউটিউবে সবগুলা পাঁচটা ওয়েবসাইট আমি দিয়ে রাখবো। কোন দেশ কাজ পাওয়া যায় সহজেই, দেশ কাজের ধরন, মালদ্বীপ রিসোর্ট, হাউসকিপিং, কিচেন হেল্পার, মালদ্বীপে এই কাজগুলি সহজেই পাবেন। দুবাইতে এই কাজগুলি সহজেই পাবেন, ড্রাইভার, দোকান কর্মচারী, নির্মাণ। সৌদি আরবে কনস্ট্রাকশন, ক্লিনার, হেল্পার, এই কাজগুলি সৌদি আরবে সহজেই পাবেন। মালয়েশিয়া ফ্যাক্টরি, কৃষি, মালয়েশিয়া বেশি ফ্যাক্টরি আছে আর কৃষিক্ষেত আছে। জাপান কারিগরি ট্রেনিং, এসব কাজ এসব রাষ্ট্রে পাবেন, খুব সহজেই এসব কাজ পাবেন। আশা করি ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন। আর আপনারা মালদ্বীপ আসতে চাইলে।